জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আজকের ৪১৮তম সাহিত্য সভা সম্পর্কে একটু বলুন।
আজকে সাহিত্য সভাটা মূলত প্রথম আমাদের কার্যকরী যে ২৫ এবং ২৬ সনের কার্যকরী কমিটি করা হয়েছে বাংলা কবি সংসদ বাংলাদেশে, সেটার প্রথম ইয়া হবে, তারপরে সাহিত্য সভা হবে এবং সেখানে কবিতা, গল্প এবং সাহিত্য সম্বন্ধে আলোচনা বিস্তারিত হয়। স্বরচিত কবিতা পাঠ করে, কেউ আবৃত্তি করে, যারা আবৃত্তি করতে পারে না তারা নিজের কবিতা পাঠ করে, তারপরে গল্প বলে, তারপরে কবিতা গল্প নিয়ে আলোচনা হবে। আজকে সাহিত্য সভা মূলত এই বিষয় নিয়েই পরিচালিত হবে।
ঠিক আছে, এই সাহিত্য সভার সকলকে শুভ সন্ধ্যা জানাচ্ছি এবং সাহিত্য নির্ভর এই সংগঠন আরও এগিয়ে যাক সেই প্রত্যাশা করছি।
আপনাকেও অনেক ধন্যবাদ।
একটু আমাদেরকে যেটা বলবেন যে কবি সংসদ বাংলাদেশ দীর্ঘদিন ধরে কবি এবং সাহিত্যিকদেরকে নিয়ে কাজ করছে। আপনি কি মনে করেন এই ধরনের সাহিত্য সভা কবিদেরকে বা নতুন নতুন যারা কবি বা লেখক সাহিত্যিক তাদেরকেও আরও উদ্বুদ্ধ করবে?
অবশ্যই উদ্বুদ্ধ করবে এবং নতুনদের আরও উৎসাহিত করবে। হ্যাঁ, এবং আমাদের এই সাহিত্য সভা ৪১৮তম আমাদের কনক ভাইয়ের উদ্যোগে এক নতুন দিগন্তে পা দেবে আমি আশা রাখি।
এখন আজকে আমাদের এই ৭টা ৮টার পর
হ্যাঁ, আমাদের সাহিত্য ইয়া থেকে অনেক কিছু শেখার আছে বা জাতি জানতে পারবে বা ভবিষ্যৎ প্রজন্ম, হ্যাঁ, এটি ইয়া করবে, ফলো করবে এবং এতে জাতির বা নতুন প্রজন্ম খুব ইয়া হবে।
৯টার পরে যাইতে তো ১ ঘন্টা লাগবে। ঘুমাইলে।
হ্যাঁ, কনক ভাই কেমন আছেন?
ভালো আছি।
তো আজকের এই সাহিত্য সভা সম্পর্কে একটু বলুন।
শরীরটা ভালো, কিন্তু মনটা ভালো না।
কবি সংসদ বাংলাদেশের আজকে ৪১৮তম সাহিত্য সভা।
মনটা ভালো না, একটু প্রেশার আছে। 10 তারিখের প্রোগ্রাম নিয়ে
প্রেশার।
আমরা
প্রোগ্রামের প্রেশারে গেছে।
১২ তারিখে হবে তো?
এই পর্যন্ত
10 তারিখ।
১০ তারিখ।
বিশেষ করে ২৮ বছরে ৪১৮তম সাহিত্য সভা, এই
তো মিজু ভাইয়ের প্রোগ্রাম ১০ তারিখে তো মিজু ভাইয়ের প্রোগ্রাম, আর ১২ তারিখে তো শিহাব ভাইয়ের প্রোগ্রাম।
১৮তম সাহিত্য সভায় আমরা আজকে কার্যনির্বাহী কমিটি ঘোষণা এবং পরিচিতি সভা, কবিতা পাঠ, আলোচনা।
১১ তারিখ নেই না? ১৩ তারিখে তো হালিম ভাই।
আর আপনারা হয়তো জানেন যে আমরা বিউটি বোর্ডিং থেকে শুরু করছি ৯৮ সালে, সেই ধারাবাহিকতায় মাসিক সাহিত্য সভাটা নিয়মিত আমরা করে যাচ্ছি।
আর বিষয়টা কি জানেন উনি?
কবি সংসদ বাংলাদেশ নিয়ে আপনার অনুভূতি যদি বলেন।
কবি সংসদ আমাদের প্রাণের সংগঠন। খেয়াল করতে পারেন যে ৪১৮ সাহিত্য সভা হচ্ছে, এটা ৪১৮, ২৭ বছর হলো। এই ২৭ বছরে ৪১৮টা সাহিত্য সভা, এটা বাংলাদেশে কয়টা প্রতিষ্ঠান করতে পারছে বা কয়টা আমাদের যে সংগঠন, কয়টা সংগঠন করতে পারছে, এটা আমার জানা নেই। মূলত এর কর্ণধার আপনার পাশে বসে আছেন কনক ভাই, তৌহিদুল ইসলাম কনক। ইনি তার জীবন উৎসর্গ করে দিয়েছেন এই প্রতিষ্ঠানের জন্য বা এই কবি সংসদের জন্য। ওনার জীবনের প্রধান উদ্দেশ্য হচ্ছে কবি সংসদের যারা সদস্য, এই সদস্যকে প্রাণবন্ত করে তোলা। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উনি আহ্বান জানান, সে অনুষ্ঠানে কেউ কবিতা পাঠ করতে সুদূর নীলফামারী থেকে চলে আসে, কোথায় সুনামগঞ্জ থেকে চলে আসে, মাত্র ৩ মিনিটের একটি কবিতা পড়ার জন্য। এটা তার একটা বিশেষ অবদান। সারা বাংলাদেশের প্রায় সব স্থানেই তার শাখা রয়েছে এবং বিভিন্ন শাখাকে কেন্দ্র করে উনি অনুষ্ঠান করে থাকেন। একসময় দাদু ভাই রফিকুল হক দাদু ভাই এই প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা ছিলেন। উনি প্রয়াত হওয়ার পরে জানি না কেন আমার নামটি প্রস্তাব করা হয়, যদিও আমার কোনো গুণাগুণ নেই, আমি অত্যন্ত সাধারণ একজন লিখে। তার ইসলাম কনক অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত মেধাবী, অত্যন্ত মানুষের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে তার অত্যন্ত মনোবৃত্তি রয়েছে। মানুষকে সম্মান করতে জানে, যে মানুষকে সম্মান করতে জানে সে সম্মান পেতেও জানে। ছোট মানুষ আমাদের কাছে, আমাদের চেয়ে প্রায় ২০ বছর বয়সও কম, তারপরেও তাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। তার জন্যই কবি সংসদ টিকে আছে এবং কবি সংসদ দীর্ঘদিন টিকে থাকবে এটা মনে করি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা কবি সংসদ বাংলাদেশের সাফল্য কামনা করছি।
তার
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।
কবি সংসদ বাংলাদেশের আয়োজিত আজকের ৪১৮তম সাহিত্য সভায় সবাইকে শুভকামনা জানাচ্ছি। আজকে আপনারা জানান যে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভা এবং হলো সাহিত্য সভা। এটি মাসিক সাহিত্য সভা, সেই অনুপাতে ৪১৮তম সভা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অনেক গৌরবের একটা বিষয়।
৭১৮।
আমি একজন ক্ষুদ্র কবি এবং লেখক হিসাবে আমি এটার সাথে একতা পোষণ করি এবং তৌহিদুল ইসলাম কনকের সাথে দীর্ঘ যেই পথ চলা গত ২০ বছর ধরে, এটা যেন আরও দীর্ঘ হয় এবং সবসময় কবিদের সাথে থাকতে পারি সেই প্রত্যাশাই করছি।
ওই দেখাইছি যে।
আসসালামু আলাইকুম।